এক হাজার টাকার বালিশ কিন্তু আমরা একেবারে ফ্রি দিয়ে দিব। এই অফারটা থাকবে আপনার ঈদের আগ পর্যন্ত। দশটা মার্কিন কাভার ফ্রি থাকবে, পাঁচটা বালিশ ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ একেবারে ফ্রি। একটা নর্মাল ফোম আর একটা রাবার ফোম আমি আপনাদেরকে দেখাই দিই।
তো থাকবে। বাহ,
এটা কিন্তু একটা ফুল রাবার ফোম, একটা নর্মাল ফোম। এই ফোমটার ওয়েট হচ্ছে ছয়শো গ্রাম, এই ফোমটার ওয়েট হচ্ছে এগারোশো গ্রাম।
দিবেন।
পাড়া দিয়ে হালকা মোচড় দিলেই দেখবেন একটা ডোপ পরে থাকবে। রাবার ফোম যদি আপনারা কিনেন, এটা কিন্তু এইভাবে ডোপ দিলে কিন্তু দেখেন আরো বেশি দেই আমি, এটা কিন্তু ডোপ পড়বে। আবার ছেড়ে দিলে কিন্তু সাথে সাথে কিন্তু রাবার কিন্তু তার জায়গায়। আপনার কার্মো কোম্পানির ভিতরে উনিশশো পঁয়ষট্টি, কার্মো কোম্পানির ভিতরে সবচেয়ে ডিজাইন ফোম লাগবে।
চলে যায়। বেস্ট,
কার্মো কোম্পানির ভিতরে যদি আপনারা ফোম কিনেন তাহলে কিনবেন হচ্ছে কার্মো ফোর জি অথবা কার্মো উনিশশো পঁয়ষট্টি। এই ফোমটা এটা হচ্ছে কেউ ইউনিক ডিজাইন বলে বা কেউ হাতিল ডিজাইন বলে। এটা ডিজাইনটা আসলে খুব সুন্দর।
সুন্দর।
এক ফুলের কাভারগুলো মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এখানে কিন্তু অনেকগুলো কালার ডিজাইন আছে, এখানে অসংখ্য কালার ডিজাইন আছে দেখেন।
আচ্ছা,
মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় দশ পিস কাভার, অনেক বেশি এবং কাপড়ও অনেক মোটা।
প্রিমিয়াম একটা গ্লেজ, গোল্ডেন কালারটা কিন্তু মারাত্মক সুন্দর একটা কালার। হুম,
এরকম কালার হয় নাই যে আমাদের শপে আপনি আসলে পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম,
আমাদের শপটা হচ্ছে Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়। সরাসরি আইসাও কেনাকাটা করতে পারবেন অথবা অনলাইনেও আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। অর্ডার করার প্রসেস হচ্ছে আপনি এক হাজার টাকা অগ্রিম পে করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিবেন।
ভিডিও কল দিবেন, দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা রয়েছি আল মদিনা বেডিং এ।
প্রোডাক্ট চয়েস।
আপনারা অনেক দিন যাবত কমেন্ট করতেছিলেন যে ভাই একটা পাইকারি শপের সন্ধান দেন, যেখান থেকে আমরা একেবারে পাইকারি দামে সোফার ফোম কাভার কিনতে পারবো এবং সাথে ডেলিভারি চার্জ এবং অনেকগুলো গিফট থাকতে হবে ফ্রি। তো তাদের জন্য ভিডিওটা দেখতে থাকেন ইনশাল্লাহ। আজকের ভিডিওতে আমরা সোফার ফোম এবং কাভারগুলো দেখাবো, অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্টগুলো দেখাবো, কিন্তু প্রাইসটা থাকবে একদম রিজনেবল, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে অনেকগুলো গিফটও থাকবে ফ্রি। আলমদিনা বেডিং থেকে আমাদের সাথে থাকবে হচ্ছে আলামিন ভাই। সরাসরি ভাইয়ার কাছ থেকে জেনে নিই আজকে ওনাদের কাছে কি কি অফার আছে।
আজকে আমি শুরুতে আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শপটা হচ্ছে Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়। আপনারা এখানে কিন্তু সরাসরি আইসাও কেনাকাটা করতে পারবেন অথবা অনলাইনেও আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যারা ফোম এবং কাভার পুরো সেট একসাথে নেবেন রুমাল সেট সহকারে, তাদের জন্য কিন্তু দুইশো টাকা পিজের পাঁচটা বালিশ এবং কিন্তু ব্র্যান্ডের বালিশ থাকবে। গোল্ডেন আকিজের গোল্ডেন আকিজের পাঁচটা বালিশ কিন্তু দুইশো করে এক হাজার টাকা আসছে। এক হাজার টাকার বালিশ কিন্তু আমরা একেবারে ফ্রি দিয়ে দিব। এই অফারটা থাকবে আপনার ঈদের আগ পর্যন্ত। দশটা মার্কিন কাভার ফ্রি থাকবে, পাঁচটা বালিশ ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ একেবারে ফ্রি থাকবে।
মানে প্রায় দুই হাজার টাকার জিনিস আজকে একেবারে ফ্রি দেওয়া হবে।
জি জি, শুধু ঈদ উপলক্ষে এটা ফ্রি পেয়ে যাচ্ছে।
এখন কথা হচ্ছে
ফোম লাগবে, ফোমটা আমি আপনাকে দেখাই দিই কোন কোয়ালিটির ফোম কিরকম বা কোনটা ভালো কোনটা মন্দ, সবগুলোই কিন্তু আপনারা ভিডিওতে দেখতে পারবেন। তো আমি একটা নর্মাল ফোম আপনাদের দেখাই দিই। একটা নর্মাল ফোম, একটা কোম্পানির ভিতরে কিন্তু চার পাঁচটা কোয়ালিটি থাকে। তো নর্মাল ফোমগুলো কিন্তু ওজনটা কম থাকে, কারণ এটার ভিতরে কিন্তু ঘনত্বটা কম। আর একটা রাবার ফোম, হান্ড্রেড পার্সেন্ট একটা রাবার ফোম কিন্তু ওয়েট বেশি থাকে, কারণ এটার ভিতরে কিন্তু ঘনত্বটা বেশি থাকে, এই কারণে কিন্তু ওয়েট বেশি, সাইজ কিন্তু একই। তো একটা নর্মাল ফোম আর একটা রাবার ফোম আমি আপনাদেরকে দেখাই দিই। রাবার ফোম হচ্ছে সর্বনিম্ন সাড়ে পাঁচ হাজার টাকা হইতো আমাদের আমাদের কাছে কিন্তু সাড়ে তিন হাজার টাকা আপনারা ফোম পাবেন। তো একটা রাবার ফোম, এটা কিন্তু একটা রাবার ফোম, গোল্ডেন আকিজের সিক্স জি ফোম, এটা কিন্তু একটা ফুল রাবার ফোম, একটা নর্মাল ফোম। এই ফোমটার ওয়েট হচ্ছে ছয়শো গ্রাম, এই ফোমটার ওয়েট হচ্ছে এগারোশো গ্রাম। তো এই ফোমটা কিন্তু ঘনত্বটা একটু বেশি, এই কারণে ওয়েট বেশি। আর নর্মাল ফোমগুলো কিন্তু সহজ উপায়, আপনারা এইভাবে এইভাবে একটা পাড়া দিবেন, পাড়া দিয়ে এইভাবে হালকা মোচড় দিলেই দেখবেন একটা ডোপ পড়ে থাকবে। রাবার ফোম যদি আপনারা কিনেন, এইভাবে যদি একটা ডোপ দেন, এটা কিন্তু এইভাবে ডোপ দিলে কিন্তু দেখেন আরো বেশি দেই আমি, এটা কিন্তু ডোপ পড়বে না, এটা কিন্তু সাথে সাথে উঠে যাবে। এটার প্রাইসটা হচ্ছে গোল্ডেন আকিজের পাঁচ হাজার পাঁচশো টাকা সিক্স জি ফোমটা। মার্কেট প্রাইস কিন্তু ছয় হাজার পাঁচশো, আমরা নিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকা। গোল্ডেন আকিজের তিনটা কোয়ালিটি, তিনটা কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রাবার। একটা হচ্ছে সিক্স জি, একটা হচ্ছে সুপার সফট। গোল্ডেন আকিজের সুপার সফটটা ফোমটা কিন্তু সফট, কিন্তু খুবই আরামদায়ক। অনেকে ফোম কিনেন যে ভাই ফোম অনেক হার্ড, বৈশা মজা নেই, এটা কিন্তু বৈশা খুবই আরামদায়ক। এটা চাপ দিলে দেখেন এখানে আসবে, সাথে সাথে উঠে যাবে। আর এটা যদি এইভাবে ডোপ দেওয়া হয় দেখেন, এটা কিন্তু ডোপ পড়বে না। প্লাস কিন্তু এটা যদি এইভাবে যদি আপনারা রাবার কিন্তু দেখবেন, রাবার কিন্তু মোচড়াইলে কিন্তু একদম ছোট হয়ে যায়, আবার ছেড়ে দিলে কিন্তু সাথে সাথে কিন্তু রাবার কিন্তু তার জায়গায় চলে যায়। এটা হলো রাবারগুলো, রাবার ফোমগুলো।
কিন্তু
নর্মাল ফোম কিন্তু এরকম হবে না। তো সুপার সফট যেটা আশি বছরের গ্যারান্টি কার্ড থাকবে, সবগুলো ফোমের সাথে কিন্তু গ্যারান্টি কার্ড থাকবে আমাদের। এটার প্রাইস থাকতেছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। সবচেয়ে হাই কোয়ালিটির ফোম। অনেক ভাই জিজ্ঞেস করেন যে ভাই আমার বাজেটে সমস্যা নাই, আমি সবচেয়ে হাই কোয়ালিটির ফোম কিনবো। সবচেয়ে হাই কোয়ালিটির ফোমটা হচ্ছে ষোলোশো গ্রাম ওয়েট, সাড়ে পনেরোশো থেকে ষোলোশো গ্রাম ওয়েট। আর অবশ্যই কিন্তু গোল্ডেন আকিজের উনিশশো একাত্তর লেখা থাকতে হবে। এটা কিন্তু ওয়েটটা সবচেয়ে হাই কোয়ালিটি। আর এটাকে সাথে কিন্তু আপনারা গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন। এইটা যদি এইভাবে যদি আপনারা এইভাবে যদি ডোপ দেন, এটা মানে আপনার বোঝাই যাবে না যে কোথায় ডোপ পড়ছিল, এটা বোঝাও যাবে না।
হুম সারাদিন লাফাইলেও কিছু হবে না।
তো আমি আবার আরেকটু বলে দিই, এই ছয়শো গ্রামের ফোমটার ছয় দশ পিসের দাম হচ্ছে তিন হাজার পাঁচশো। এই ষোলোশো গ্রাম ওয়েটের ফোমটার দাম থাকছে দশ পিস আট হাজার টাকা, সবচেয়ে হাই কোয়ালিটির ফোম। তো এইটার সাইজ এটার সাইজ কিন্তু একই, ওয়েট কেন ডিফারেন্স? কারণ এইটার ভিতরে কিন্তু রাবারের পরিমাণ কম, ঘনত্বটা কম। এটার ভিতরে কিন্তু রাবারের পরিমাণ বেশি, ঘনত্বটা বেশি, তার কারণে এটা বসবে না। এটা হচ্ছে একটা হান্ড্রেড পার্সেন্ট রাবার ফোম। আর এটা যদি এভাবে মোচড়ান, আমি একটা নর্মাল ফোম মোচড়ায় দেখাই আপনাকে। এটা হচ্ছে একটা নর্মাল ফোম, এটা যদি এইভাবে মোচড়ানো হয় দেখেন, এটা যদি এইভাবে মোচড়ানো হয়, এটা কিন্তু সোজা হয় নাই, দেখেন এটা কিন্তু বাঁকা হয়ে আছে, দেখেন এটা কিন্তু সোজা হয় নাই।
হুম মানে তেমন কোনো বাউন্স নাই। হ্যাঁ হুম
আর হান্ড্রেড পার্সেন্ট রাবার একদম হাই কোয়ালিটির গোল্ডেন আকিজের যে ফোমটা, এইটা যদি আমি এইভাবে মোচড়াই দেখেন, এটা যদি আমি এইভাবে মোচড়াই, এটা কিভাবে সোজা হয়ে যায়।
বাহ,
কোনো বাঁকা আছে ভাই কোনো জায়গা দিয়ে?
না
এটা কিন্তু এখনো বাঁকা হয়ে আছে দেখেন।
হুম
আর এটা এই হলো রাবার আর নর্মাল। ওয়েট যত বেশি হবে ফোমের কোয়ালিটি তত ভালো হবে। তো তারপরে যাদের গোল্ডেন আকিজ ছাড়া অন্য কোম্পানি নেবেন, অন্য আমাদের কাছে কিন্তু সোফার ফোমের জগতে যত কোম্পানি আছে সব কোম্পানি আমাদের কাছে পাবেন। সোয়ান কোম্পানির ভিতরে যে আপনারা নেন, সোয়ানের চারটা কোয়ালিটির ভিতরে এই দুইটাই হচ্ছে ভালো। এটা সাড়ে পাঁচ হাজার টাকা সোয়ান সুপার, এটা হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা সোয়ান সুপার। সাথে কিন্তু মার্কিন কাভারটা একেবারে ফ্রি থাকবেন। যারা ফুল প্যাকেজ নেবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ এবং পাঁচটা বালিশ একেবারে ফ্রি। তারপরে গ্যারান্টি কার্ড সহকারে গোল্ডেন আকিজেরও কিন্তু এরকম গ্যারান্টি কার্ড থাকবে, সাথে কিন্তু গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন গোল্ডেন আকিজের। এবং কার্মোরও কিন্তু এরকম গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন। কার্মো কোম্পানির ভিতরে ছয়টা কোয়ালিটি, ছয়টা কোয়ালিটির ভিতরে এই দুইটা হচ্ছে সবচেয়ে ভালো, কার্মো ফোর জি, কার্মো উনিশশো পঁয়ষট্টি। এটা হচ্ছে কার্মো ফোর জি ফোম, এটা হচ্ছে কার্মো ফোর জি ফোম। এটার প্রাইস থাকবে চল্লিশ বছর গ্যারান্টি সহকারে প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। তারপর আপনার কার্মো কোম্পানির ভিতরে উনিশশো পঁয়ষট্টি, কার্মো কোম্পানির ভিতরে সবচেয়ে বেস্ট, একদম সফট। এগুলো কিন্তু আপনারা যদি সারাদিনও লাফান পারান বা এইভাবে যদি মোচড়ান তাহলে কিন্তু এগুলো কিছুই হবে না। দেখেন এটাও কিন্তু সাথে সাথে চলে আসবে।
বাহ, হুম
এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটা রাবার ফোম, ছয় হাজার পাঁচশো এবং সাত হাজার পাঁচশো। তো যাদের প্রাইস আরও একটু রিজনেবল প্রাইস, যে ভাই আমি একটু মিডিয়াম প্রাইজের ভিতরে কিনবো, তারা এই ফোমটা কিনবেন।
হুম
Bashundhara H D plus, Bashundhara H D plus ষাট বছরের গ্যারান্টি, দশ পিসের প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। বসুন্ধরা ফাইভ জি, এটার প্রাইস থাকবে আপনার চার হাজার পাঁচশো টাকা। ডিজাইন ফোম লাগবে, আমি আপনার ফার্স্টেই বলছি কার্মো কোম্পানির ভিতরে যদি আপনারা ফোম কিনেন তাহলে কিনবেন হচ্ছে কার্মো ফোর জি অথবা কার্মো উনিশশো পঁয়ষট্টি, এই দুটো হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটি। আর যারা একটু গর্জিয়াস রাজকীয় একটা ফোম চাচ্ছেন, এরকম মোটা ডিজাইন ফোমগুলো, এগুলো কিন্তু আসলেই খুব সুন্দর। আপনার সোফাটা কিন্তু খুবই গর্জিয়াস লাগবে। এই ফোমটা যদি আপনার একদম দামি ফোমটা কিনেন তাহলে হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা। আর যদি একটু মিডিয়াম প্রাইজের ভিতরে কিনেন এই ফোমটাই তাহলে পড়বে আট হাজার পাঁচশো টাকা। তো সোয়ান কোম্পানির ভিতরে যদি সবচেয়ে ভালোটা কিনেন সোয়ান সুপার এক্সট্রা, এটার প্রাইস থাকবে হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা হচ্ছে আপনার হাতিল ডিজাইনটা, আর চিটাগং ডিজাইনটা পড়বে হচ্ছে এগারো হাজার টাকা। তো এগুলোর ভিতরে কিন্তু আরো কম দামিও আছে, সে নয় হাজার টাকা, আট হাজার টাকার ভিতরেও আছে। আপনারা আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে বা ডাইরেক্ট কল দিয়ে কথা বলবেন, তাহলে কিন্তু আরো ভালোভাবে বিস্তারিত বলা যাবে। এই ফোমটা, এটা হচ্ছে কেউ ইউনিক ডিজাইন বলে বা কেউ হাতিল ডিজাইন বলে। এটা ডিজাইনটা আসলেই খুব সুন্দর। এটা ডিজাইনটা এইভাবে একটু ঢাল করে সামনের দিকটা আবার একটু রাউন্ড করা আছে।
হুম কার্ভ হয়ে গেছে। হুম
তো এই ফোমটা পেয়ে যাবেন আপনারা দশ হাজার পাঁচশো টাকার ভিতরে এবং আট হাজার পাঁচশো টাকা ওই ফোমটা আছে, বিভিন্ন কোম্পানির আছে। আপনারা আমাদের শপে আসলে কিন্তু সাথে সাথে দেখে নিতে পারবেন। এগুলোর ভিতরে ভাই অনেকে সবচেয়ে বেশি চাহিদা হচ্ছে আপনার এক কালার সোফার কভারের।
হুম আচ্ছা, কাভারের মধ্যে আমরা তো অবশ্যই কালেকশনগুলো দেখাবো, তার আগে কিছু প্রিমিয়াম সেগমেন্ট যেগুলো ক্যাটালগ আছে ওনাদের ক্যাটালগ থেকে আপনাদেরকে কিছু আইডিয়া দিয়ে দেওয়ার চেষ্টা করি। এখানে কিন্তু হিউজ, মানে হাজারের বেশি ক্যাটালগ আছে, হাজারের বেশি কালার কালেকশন আছে। সো আপনারা যারা ফোমের সাথে ম্যাচিং করে কাভার নিতে যাচ্ছেন বা আপনার রুমের ডেকোরেশনের সাথে ম্যাচিং করে কাভার নিতে যাচ্ছেন, অবশ্যই ওনাদের কাছ থেকে কিন্তু কাভারের কালেকশন হিউজ পরিমাণে পেয়ে যাবেন। এই পাশে কিন্তু হিউজ কাভারের রোল রাখা আছে, এই পাশে কিন্তু মোটামুটি বাজেট ফ্রেন্ডলি আছে, ওনারা নিজেরা এইগুলো প্রস্তুত করে বানাই দিবে। সেক্ষেত্রে বেস্ট কোয়ালিটিটা পাবেন। এইখান থেকে আমরা কিছু কাভারের স্যাম্পল আগে আপনাদেরকে আইডিয়াটা দিয়ে দিই।
এখান থেকে আপনার এগুলো দিয়ে কিন্তু মানে রেগুলার ফোম বা বাঁকা ফোম, যেই ধরনের ফোমই আপনার পছন্দ হয় সবগুলো কাভার কিন্তু এইসব কাভার দিয়ে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন।
হুম
এক একটা ক্যাটালগে কিন্তু মিনিমাম পঁচিশ থেকে তিরিশটা করে কালার আছে। তো আপনারা এগুলো কালারগুলো দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করে বলবেন যে ভাই এক কালারের ভিতরে কাভারগুলো দেখান বা এই প্রাইজের ভিতরে কাভারগুলো দেখেন, তাহলে আমাদের জন্য সুবিধা হয়। আর এগুলো ছাড়া যারা প্রিন্টের আমাদের কাছ থেকে আয়সা বসতে হবে না, আপনার মাত্র পাঁচ মিনিট সময় দিয়ে আপনার এই কাভারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম রেডিমেড নিয়ে যাবেন।
এগুলোর ভিতরে কিন্তু সব ভিডিওতে আমাদের এই কাভারগুলো দেখানো আছে, আমি একটু একটু দেখাই দিই আপনাদের। এই কাভারগুলো যদি নেন তাহলে প্রাইস রাখবো মাত্র এক ফুলের কাভারগুলো মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এখানে কিন্তু অনেকগুলো কালার ডিজাইন আছে দেখেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
দেখেন প্রত্যেকটা ডিজাইনেই কিন্তু তিন হাজার পাঁচশো টাকা। এগুলো কিন্তু শুধু কাভারের দাম বলতেছি আমরা তিন হাজার পাঁচশো টাকা, ফোমের প্রাইসগুলো কিন্তু টোটালি আলাদা। আর এখান থেকে যারা নেবেন এই কাপড়গুলোর ভিতরে প্রাইস পড়বে দেখেন মাত্র চার হাজার টাকা। এই কাপড়টা পড়বে সাড়ে চার হাজার টাকা, মোটা কাপড়। এগুলোর ভিতরে কিন্তু পাতলা কাপড় পেয়ে যাবেন তিন হাজার সাড়ে তিন হাজার, এগুলো কিন্তু মোটা কাপড়। যেহেতু আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, আমরা অনেক কিছু চিন্তা করেই কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে হয়। এখানেও কিন্তু অনেক কালার ডিজাইন আছে, আমাদের আগের ভিডিও তো এগুলো সব ভালোভাবে দেখানো আছে।
হুম হুম
আপনারা আমাদের যদি স্ক্রিনশট নিয়ে দেন যে ভাই এগুলোর ভিতরে আমাকে কালার দেখান, তাহলে কিন্তু আমি আপনাকে আরও কালার দেখাইতে পারবো। তো এগুলোর প্রাইস থাকছে চার হাজার সাড়ে চার হাজার টাকা, এগুলো থাকতেছে আট হাজার পাঁচশো টাকা, এগুলো থাকতেছে সাত হাজার পাঁচশো টাকা। আর এখানে যে এক ফুলের কাভারগুলো, এগুলোর ভিতরে কিন্তু অসংখ্য ভিডিও আমাদের দেওয়া আছে ইউটিউবে, আপনারা সার্চ করে দেখতে পারবেন। প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কাপড় থেকে আপনারা কেন নেবেন বা এই রোলগুলা থেকে কেন নেবেন? এগুলো ওনারা নিজেরা সেলাই করে দিবে এবং এগুলা বিট রশি বা সেলাই ফিনিশিং সবকিছুর কোয়ালিটি কিন্তু অনেক ভালো থাকে।
আপনাদের একটু বলে দিই, আপনার আমাদের কাছ থেকে অন্যর কথা আমি বলবো না, আমাদের কাছ থেকে যে প্রোডাক্টগুলো আপনারা পারচেস করবেন, যেগুলো আমরা নিজস্ব নিজেরা ভাবে বানিয়ে দিব, প্রত্যেকটা সেটে কিন্তু হাফ গজ কাপড় বেশি দিয়ে বানিয়ে দিব। কি কারণে? পাইপিংটা মোটা হতে হবে এবং চেনটা কিন্তু হাই কোয়ালিটি কালারের সাথে কালার ম্যাচিং করে তারপরে দিতে হবে। আমরা কিন্তু সবগুলো প্রোডাক্ট নিজেরা বানিয়ে দিই, আমাদের রেডিমেড প্রোডাক্টগুলো কিন্তু খুবই কম।
হুম হুম
আর প্রাইসগুলো কিন্তু অন্য অন্য জায়গা থেকে আপনারা রিজনেবল প্রাইস পাবেন। আপনার ম্যাক্সিমাম জায়গায় কিন্তু রেডিমেড কাভার কিনতে হবে, কারণ কাভার বানাইতে হলে কিন্তু নিজস্ব টেইলার একটা কারখানা লাগবে, ওভারলক মেশিন লাগবে। তো ম্যাক্সিমাম জায়গায় কিন্তু আপনার রেডিমেড প্রোডাক্টগুলো আপনারা পাবেন। আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আমরা নিজেরা সেলাই করে পাঠাই, কি কারণে? কারণ একটা কাস্টমার ভালো জিনিস পাইলে কিন্তু আপনি আরেকজনকে সাজেস্ট করবেন যে ভাইয়া আপনি এই দোকান থেকে নিতে পারেন। এই কাভারগুলো প্রত্যেকটা কাভারে কিন্তু হাফ গজ কাপড় বেশি দিয়ে বানায় প্রাইস রাখতেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ডিজাইন ফোমের জন্য এই প্রাইসগুলো থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা। দশটা ফোম কাভার ডিজাইন ফোম যদি আপনারা এই কাপড়গুলো দিয়ে বানান প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা। আর রেগুলার ফোমের জন্য প্রাইস থাকবে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। এখানে অসংখ্য কালার ডিজাইন আছে দেখেন, খুবই সুন্দর। এই কাপড়টাও পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় দশ পিস কাভার। আর কাভার বানানোর আগে আপনারা অবশ্যই চিন্তা করবেন যে পাইপিংটা মোটা আছে কিনা, ভিতরে ব্যালেন্স আছে কিনা, অথবা চেনটা কি আপনার একদম হাই কোয়ালিটি মোটা চেনটা দিছে কিনা। ছয় হাজার পাঁচশো টাকার ভিতরে একদম বানানো সহ কমপ্লিট আর যারা আমাদের শপটি ভিজিট করতে চান তারা কিন্তু অবশ্যই চলে আসবেন ঢাকা new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়। তাহলে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো আইসা নিজে দেখে তারপরে নিতে পারবেন। এটাও থাকতেছে দেখেন খুবই সুন্দর কম্বিনেশন, সি গ্রিনের ভিতরে দুইটা কালার, একটা মেরুন একটা সি গ্রিন। এগুলো প্রত্যেকটা প্রাইজই থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, একদম বানানো সহ ছয় হাজার পাঁচশো টাকার কাপড়গুলো কিন্তু খুবই মোটা, একদম হাই কোয়ালিটির কাপড়। তো এর চাইতে আরেকটু ভালো কোয়ালিটির ভিতরে আমরা চলে যাই কাশ্মীরি কাপড়ের ভিতরে। এগুলো আসলে আপনারা দশটা দোকান দেখলে হয়তো এক দুইটা দোকানে পাবেন এই কাপড়, এত হাই কোয়ালিটির কাপড় কিন্তু সব জায়গায় রাখে না। দেখেন খুবই সুন্দর কম্বিনেশন,
হুম, গ্লেজটা কিন্তু অনেক প্রিমিয়াম একটা গ্লেজ।
অনেক বেশি এবং কাপড়ও অনেক মোটা। দেখেন এই কাপড়টাও থাকতেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আপনারা দশ পিস কাশ্মীরি কাপড়, একদম সেলাই সহ কমপ্লিট।
হুম আচ্ছা, একেবারে সেলাই, ফিনিশিং, ডেলিভারি সবকিছু সহ আপনারা সাত হাজার পাঁচশো টাকার মধ্যে এই ধরনের ফেব্রিক্স দিয়ে কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা কিন্তু মোটা ফেব্রিক্স, তো আপনার টেনশনের কোনো কারণ নাই এবং সেলাই ফিনিশিংগুলো ভালো থাকবে। দেখেন মেরুনের মধ্যে অনেকগুলা কিন্তু ভেরিয়েন্ট আছে, তো আপনার যেটা পছন্দ আপনি চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। স্ক্রিন ওনাদের নাম্বারটা দেওয়া থাকবে, আপনি চাইলে কিন্তু যে কোনো দিন ওনাদেরকে অর্ডার করতে পারেন অথবা সরাসরি ভিডিও কল দিয়ে ওনাদের কালেকশন দেখতে পারেন। এটা দেখেন গোল্ডেন কালারটা কিন্তু মারাত্মক সুন্দর একটা কালার।
এটার অ্যাশ কালারটা দেখেন, অ্যাশ কালারটাও কিন্তু খুবই সুন্দর।
হুম
এটার মেরুন কালার আছে, অ্যাশ কালার আছে, দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর।
হুম দেখেন অস্থির অস্থির, মানে ছোট ফুলের মধ্যে কিন্তু এটা মানে খুব সুন্দর।
এগুলো জি, এই যে এটার ভিতরে তিন চারটা কালার, তিন চারটা কালারই।
আচ্ছা আচ্ছা, চমৎকার একটা কালার।
আপনার কত কালার লাগবে, এত পরিমাণ কালার আছে, আপনার কি কালার লাগবে, এরকম কালার হয় নাই যে আমাদের শপে আপনি আসলে পাবেন না।
হুম আচ্ছা আচ্ছা, হুম
গোল্ডেন কালারের ভিতরে এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটাও প্রাইস রাখবো সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই যে এটা কিন্তু বেশ চমৎকার, মানে এই ডিজাইনটা অনেক বেশি ফেমাস কিন্তু একটা ডিজাইন।
খুবই সুন্দর, মানে একেবারে আনকমন ডিজাইনগুলো। এগুলো প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ডিজাইন ফোমের জন্য থাকবে নয় হাজার পাঁচশো টাকা।
আমরা মোটামুটি কিন্তু একদম প্রিমিয়াম যেগুলো বা নতুন কালেকশন ঈদ উপলক্ষে ওনাদের কাছে আসছে এইগুলোই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এছাড়াও ওনাদের কাছে কিন্তু আরো অনেক অনেক কালার ভেরিয়েন্ট আছে, আপনার চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো সময় যোগাযোগ করে কিন্তু ওনাদের থেকে প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন।
আপনার এত কালেকশন যদি এক দোকানে দেখতে হয় তাহলে অবশ্যই আপনাদের ভিজিট করতে হবে ঢাকা নিউ মার্কেটে আমাদের পাইকারি শপটা। আমাদের শপটা হচ্ছে কাঁচা বাজারের সামনে ষোলোতলা মার্কেট, এটার দ্বিতীয় তলায়, অথবা কন্টাক্ট নাম্বারে কন্টাক্ট করে কিন্তু আপনারা সরাসরি আমাদের শপটি ভিজিট করতে পারেন।
হুম
এটা দেখেন গোল্ডেনের ভিতরে মাল্টি কালারফুল।
লাইট কালার যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা অনেক চমৎকার একটা।
আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিলে কিন্তু আমাদের বুঝতে সুবিধা হয় আপনি কীরকম কোয়ালিটি চাচ্ছেন বা কোনটার ভিতরে নিতে চাচ্ছেন।
হুম হুম হুম
অনেক ভাই বলেন যে ভাই সোফা ফোমের টোটাল প্রাইস কত, যে আসলে আমাদের বিভিন্ন কোয়ালিটির থাকে, এখন কোনটার প্রাইস আমি আপনাকে বলবো।
হুম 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 আচ্ছা, হুম তিন হাজার টাকার প্রোডাক্টও আছে, আট হাজার টাকার প্রোডাক্টও আছে।
স্ক্রিনশট নিলে আট হাজার টাকাও প্রোডাক্ট আছে। তো আপনার স্ক্রিনশট নিয়ে নিলে কি হয়, প্রোডাক্টগুলো আমাদের বুঝতে সুবিধা হয় যে আপনি এইটার ভিতরে চাচ্ছেন, এটার প্রাইস এত টাকা।
হুম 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 এই যে পেস্ট কালারের মধ্যে গোল্ডেনের মিশ্রণ, এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে লাইট কালারের মধ্যে যারা খুঁজে থাকেন।
তো এগুলোর ভিতরে ইনশাল্লাহ আরো অসংখ্য কালার ডিজাইন আছে, আপনারা কিন্তু এখানেও কিন্তু আরো অনেক কালেকশন আছে, সবগুলো ডিজাইন কিন্তু একটা ভিডিওতে কোনোভাবেই দেখানো সম্ভব হবে না।
হুম
দেখেন এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, এটা সি গ্রিনের ভিতরে, এটা আছে গোলাপি কালারের ভিতরে, এই যে ইয়েলো কালার, যারা হলুদের ভিতরে চাচ্ছেন একটু লাইট কালার, দেখেন এটার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা, হলুদ কালারের মধ্যে। হুম আচ্ছা আচ্ছা, দেখেন
খুবই সুন্দর কম্বিনেশন দেখেন। তো এরকম প্রোডাক্টগুলো যারা নিতে চান তারা অবশ্যই আমাদের শপটি ভিজিট করবেন, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়।
ফোম ফোম কাভার সবই কিন্তু আপনাদেরকে মোটামুটি আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। এখন লাস্ট মুহূর্তে আমরা কিছু রুমাল সেটের কালেকশন আপনাদেরকে দেখাই দিই।
এখানে কিন্তু রুমাল সেট, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু বাহিরের কাপড়, এগুলো কিন্তু আপনার যেটা মোটা কাপড় ওই কোয়ালিটিটা।
হুম আচ্ছা,
এটার ভিতরে কিন্তু একটা লোকাল হয় পাতলা, পাতলাটা কিন্তু রুমালের সাইজে ছোট হবে, কাপড়টা কিন্তু এত মোটা হবে না, এটা আপনি দেখলেই বুঝতে পারবেন।
হুম হুম দেখলে বুঝবেন।
এরকম পাঁচটা রুমাল সেট, এরকম পাঁচটা কুশনের কাভার, এরকম একটা বড় টি টেবিল, তারপর এরকম ছোট দুইটা সাইড টেবিল। এই টোটাল প্যাকেজটার প্রাইস রাখতেছি আমরা মাত্র চার হাজার টাকা, সাথে কিন্তু কুশন বালিশটা একেবারে ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলোর ভিতরে কিন্তু অসংখ্য ডিজাইন আছে, কালার আছে। এগুলোর ভিডিও দিতে হলে কিন্তু এক্সট্রা ভিডিও, আলাদা একটা আধা ঘন্টার ভিডিও দিতে হবে, তাহলেও ডিজাইন শেষ করা যাবে না।
হুম কাভারের সাথে ম্যাচিং করে আপনারা নিতে পারবেন যে।
আপনার কাভার, যেই কাভারটা নেবেন মেরুন কালারের সাথে মেরুন কালার, অ্যাশ কালারের সাথে অ্যাশ কালার, সব কালারের সাথে কালারগুলো কিন্তু আমরা এরকম ম্যাচিং করে দিব। দেখেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই সুন্দর।
হুম
এই যে এই ডিজাইনটাও খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখেন।
আচ্ছা,
তারপর এই যে যারা সবুজের ভিতরে চাচ্ছেন সবুজের ভিতরে নিতে পারেন, যারা কফি কালারের ভিতরে নেবেন কফি নিতে পারবেন, যারা এরকম ব্লু কালারের ভিতরে নেবেন ব্লু কালার নিতে পারবেন।
হুম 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 এগুলো হচ্ছে জাস্ট আমরা
এরকম একটা রুমাল সেটের প্রাইস পড়বে হচ্ছে চার হাজার টাকা। আর পাঁচটা বালিশ কিন্তু একদম হাই কোয়ালিটির বালিশ কিন্তু আপনারা আমাদের কাছে একেবারে ফ্রি পেয়ে যাবেন।
হুম
আমি একটা নর্মাল রুমাল সেট আপনাদের দেখাই দিই, যেটা নর্মাল, এটার দাম হচ্ছে পঁচিশশো টাকা। এটা কিন্তু সাইডে পাইপিং থাকবে না, কাপড়টা একদম নর্মাল থাকবে।
হুম
আর রুমালটা কিন্তু সাইজে অনেক ছোট হবে। এই রুমালের সাইজটা আর এই রুমালের সাইজটা কিন্তু এক হবে না, কারণ এটা কিন্তু সাইজে ছোট হবে। দেখ এই রুমালের সাইজটা এই রুমালের সাইজটা কিন্তু অনেকটা ছোট। তো অবশ্যই কিন্তু এই কাপড়টা আর এই কাপড়টা কিন্তু এটা মোটা, এটা কিন্তু পাতলা, এটা কিন্তু আপনারা যাচাই করে দেখে নেবেন। এটার দাম পঁচিশশো টাকা, এটার দাম হচ্ছে চার হাজার টাকা তেরো পিস, এটা তেরো পিসের দাম হচ্ছে পঁচিশশো টাকা।
তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই আলমদিনা বেডিং এ আপনি যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে ওনাদের নাম্বারগুলো দেওয়া থাকবে। আপনি চাইলে কিন্তু সপ্তাহে সাত দিনই ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর যারা শপে আসবেন মঙ্গলবার দিন ব্যতীত অন্যান্য ছয় দিন আপনি সরাসরি শপ ভিজিট করে সোফার ফোম, ফোম কাভারের কালেকশনগুলো ওনাদের থেকে সরাসরি এসে দেখে নিয়ে যেতে পারবেন। ভাই, কুরিয়ারে যারা নিতে যাচ্ছে ঢাকার বাইরে থেকে, সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স করা লাগবে কিনা বা কিভাবে নিতে পারবে একটু?
আপনি সারা বাংলাদেশ থেকে আমাদের অনলাইন অর্ডার করতে পারবেন। অর্ডার করার প্রসেস হচ্ছে আপনি এক হাজার টাকা অগ্রিম পে করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিবেন। আমরা এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে নিই, কারণ এক হাজার টাকা না নিলে অর্ডারটা কনফার্ম করা যায় না ভাই। এই জন্য আমরা এক হাজার টাকা অগ্রিম নিই, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ডেলিভারি চার্জটা একেবারেই ফ্রি পেয়ে যাচ্ছেন, ঢাকার ভিতরে ঢাকার বাইরে টোটালি কিন্তু হোম ডেলিভারি থাকবে।
হুম আচ্ছা। এবং আপনারা অনেকে কমেন্ট করেন যে ভাই আমার টাকা মেরে দেবে কিনা, এই ধরনের কোনো অপশন নাই। আপনি আগে ভিডিও কল দিবেন, দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট চয়েস করবেন, এরপরে জাস্ট নামমাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট পাঠিয়ে দিবে কুরিয়ার অফিসে। আপনি সরাসরি প্রোডাক্টটা সেম প্রোডাক্টটা পেলেন কিনা চেক করবেন, দেখে শুনে টাকা দিয়ে আপনি কুরিয়ার থেকে প্রোডাক্ট রিসিভ করে নেবেন। সরাসরি শপে আসতে চাইলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর দ্বিতীয় তলায় আলমদিনা বেডিং এ এসে দেখে শুনে প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। সারা দেশে কুরিয়ার ফ্রি, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। এছাড়া কুশন, কুশন কাভার বা এই ধরনের কিছু কিছু গিফট কিন্তু আমি ভিডিওর মধ্যে বলে দিছি আপনাদেরকে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।